এবার বকেয়া টাকা পাওয়ার লক্ষ্যে আন্দোলনে সামিল হল রুরাল ডেভেলপমেন্ট কন্ট্রাক্টর এসোসিয়েশন। এদিন তারা বেশ কিছু দাবি দেওয়ার ভিত্তিতে এই অবস্থান বিক্ষোভে সামিল হন জেলাশাসক দপ্তরের সামনে। তাদের দাবি ছিল, গত 3 বছরে MGNREGA তার দ্রব্য সরবরাহকারী ঠিকাদারদের বকেয়া টাকা অবিলম্বে প্রদান, এন্ট্রি বিলগুলির অবিলম্বে এফটিও করা, ফিল্ডে হওয়া কাজগুলির এন্ট্রি করে অবিলম্বে এফটিও করা, পুরাতন শিডিউল বদলে নতুন শিডিউল আনা। এদিন এই কয়েকটি দাবি দেওয়ার ভিত্তিতেই তারা কয়েক ঘন্টায় জেলা শাসক দপ্তরের সামনে বসে বিক্ষোভ দেখান। জেলা শাসককে ডেপুটেশনের কপিও দেন তারা। এদিন এই বিক্ষোভ অবস্থানের পাশাপাশি ডেপুটেশনের নেতৃত্ব দেন অ্যাসোসিয়েশনের সভাপতি প্রদীপ সামন্ত, সহ সভাপতি সৈয়দ এমডি আহমেদ, যুগ্ম সম্পাদক খলিলুর রহমান ও দুর্জয় ব্রহ্ম। এছাড়াও ছিলেন মুক্তার আলী খান, জয়ন্ত মাইতি, সৈয়দ নাসিম সহ অন্যান্যরা। উল্লেখ্য, এদিন গোটা রাজ্য জুড়ে একসঙ্গে এই ধরনের কর্মসূচি গ্রহণ করে এই অ্যাসোসিয়েশনের সদস্যরা। যদিও এর আগে এই বিক্ষোভ ও ডেপুটেশন কর্মসূচি পুরো জেলার সমস্ত ব্লকে ব্লকে করা হয়। এদিন নেতৃত্বদের বক্তব্য, মার্চ মাসের মধ্যে তাদের দাবি দাওয়া পূরণ না হলে বৃহত্তর আন্দোলনে নামা হবে। অনেকে আবার আত্মহত্যার হুমকিও দিয়েছেন।
Bengal rural development association West Bengal rural development association অবিলম্বে MGNREGA এর মালের বকেয়া টাকা মিটিয়ে দিতে।
আমাদের 30 তারিখ আগামী পরশু দিন আমাদের ডেপুটেশন দেওয়ার কাজ কমপ্লিট হয়েছে। রাজ্যে, পঞ্চায়েতে এবং ডিএম অফিসে আমরা 3 জায়গায় ডেপুটেশন দিয়েছি। আগামী 30 তারিখ আমরা কলকাতায় রাজ্য কমিটি বসছে, রাজ্য কমিটি থেকে স্থির হবে পরবর্তীকালে আমাদের আন্দোলন রূপরেখা কি তৈরি হবে। আমরা 31 তারিখে আমরা সবাই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে জানিয়ে দেবো আমাদের রূপরেখা কী হবে। আপনারাও পেয়ে যাবেন আমাদের সোশ্যাল মিডিয়ার মাধ্যমে টোটাল কন্ট্রাক্টরদের সাথে। দুটো রাস্তা আছে, আমরা মার্চ অবধি ওয়েট করছি, পরবর্তী পদক্ষেপ কি হবে মার্চ অবধি। আমরা এই ফাইন্যান্সিয়াল ইয়ারে আমরা মার্চ অবধি কোনো বৃহত্তর আন্দোলন দেখছি না। আমরা যে এই রিপারশন কি হচ্ছে আমরা মার্চের মধ্যে দেখবো। মার্চের পর আমরা নবান্ন অভিযান হতে পারে বা আইনের আশ্রয় নিতে পারি আমরা।
দীর্ঘ 4 বছর ধরে MGNREGA স্কিমে মাল সরবরাহ করেছিলাম বিভিন্ন গ্রাম পঞ্চায়েত, ব্লক এবং আমাদের যে সমস্ত প্রত্যন্ত অঞ্চলে গ্রামের রাস্তা সমূহ হয়েছিল, গাছ লাগানো থেকে শুরু করে সমস্ত স্কিমে আমরা মাল সরবরাহকারী আজকে ঠিকাদার বন্ধুরা সব উপস্থিত হয়েছি এখানে জেলা শাসকের দপ্তরে ডেপুটেশন দেওয়ার জন্য। আমাদের দীর্ঘ 4 বছরের হকের পাওনা টাকা আজ পর্যন্ত আমরা পাইনি। আমরা জেলা শাসক মহাশয়ের কাছে আমরা আজকে আমাদের সমস্ত ডেপুটেশন তুলে ধরলাম। এর আগে আমরা PNRD ডিপার্টমেন্টে, পঞ্চায়েত রুরাল ডিপার্টমেন্টে আমরা জানিয়েছিলাম, তাতেও কোনো কাজ আমাদের এ পর্যন্ত হয়নি। আমরা সবাই উপস্থিত হয়েছি। আমাদের 1000 কন্ট্রাক্টর বন্ধু সব সমবেত হয়ে আজকে আন্দোলন মেদিনীপুরের বুকে গর্জে উঠেছে। আগামী দিনে আমরা ফলপ্রসূ না হলে, আমরা দীর্ঘমেয়াদী এই টাকা আমরা না পেলে আত্মহত্যার পথ বেছে নেওয়া ছাড়া আমাদের আর কোনো উপায় থাকবে না।
আমাদের আন্দোলন আমরা মানে এজেন্সি উন্নয়নের সঙ্গে আমরা যুক্ত। আমরা বিভিন্ন ফান্ডের আমরা কাজ করি। বিগত 3 বছর MGNREGA কাজ করে আমরা এই পাওনা টাকা থেকে আমরা বঞ্চিত। এই টাকা না পাওয়ার জন্য বাধ্য হয়েছি আমরা আন্দোলনে নামতে, যাতে আমরা আমাদের পাওনা টাকা আমরা অতি সত্বর পেতে পারি। তার জন্য আমরা বিভিন্ন দপ্তরে, ব্লকে বিডিওর কাছ থেকে শুরু করে জেলা শাসকের দপ্তর থেকে শুরু করে পশ্চিমবঙ্গে পঞ্চায়েত PNDRD ভবন থেকে শুরু করে সমস্ত জায়গায় আমরা ডেপুটেশন দিয়ে জানিয়েছি।
DNews Medinipur.